ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনে সহসভাপতি নির্বাচিত হয়েছেন কোটা সংস্কার আন্দোলনের নুরুল হক নূর। কোটা সংস্কার আন্দোলনের এই নেতা পেয়েছেন 11,062 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের সভাপতি রেজাউনুল হক চৌধুরী শোভন পেয়েছেন 9,129 ভোট। ডাকসুর নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদে জয়লাভ করেছেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী। এছাড়া সহ সাধারণ সম্পাদক এজিএস পদে নির্বাচিত হয়েছেন ঢাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসাইন। সোমবার দিবাগত রাত 3টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আখতারুজ্জামান এই ফলাফল ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই ফল ঘোষণা করা হয়। ভিপি পদে বিজয়ী নুরুল হক নূর কোটা সংস্কার আন্দোলনকারীদের নেতা হিসেবে পরিচিত। তিনি সাধারণ ছাত্রদের অধিকার সংস্করণ পরিষদ থেকে নির্বাচন করেন। অন্যদিকে জিএস পদে নির্বাচন করা গোলাম রাব্বানী বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। ঘোষিত ফল অনুযায়ী 25,000-এর বেশি কিছু ভোট প্রয়োগ হয়েছে, যা ভোটারদের 59%। ভিপি পদে নুরুল পেয়েছেন 11,062 ভোট। এই নির্বাচনে মোট ভোটের সংখ্যা ছিল 43,255 জনের। এদিকে ফলাফল ঘোষণার পর সেখানে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রলীগ নেতাকর্মীরা। তারা ভিপি পদে বিজয়ী নুরুলের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করে।